আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সবাইকে Foysal's Tutorial-এর পক্ষ থেকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে আলোচনা করব এসএসসি দুই হাজার তেইশ সিলেট বোর্ডের আট নং ত্রিকোণমিতি প্রশ্নের সমাধান নিয়ে। তো আমাদের প্রশ্নটা হচ্ছে cosec theta equal m, cot theta equal n, sec theta equal y এবং থিটা সমান সূক্ষ্মকোণ বলছে। এটা হচ্ছে আমাদের উদ্দীপক এবং আমাদের প্রশ্নগুলো হচ্ছে যে ক নং প্রশ্ন হচ্ছে y equal root three by four inverse one হলে থিটা এর মান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সর্বপ্রথম ক নং প্রশ্নের সমাধানটা আগে করি, দেন আমরা খ এবং গ নিয়ে আলোচনা করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে কি বলছে বলছে যে ক নং প্রশ্ন বলছে যে y equal root দেন হচ্ছে three by four inverse one হলে থিটা এর মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো এখন আমরা প্রথমত এটা লিখলাম, লেখার পর আমাদের প্রশ্ন কিন্তু উদ্দীপকে ওয়াই সমান sec theta বলছে। তো যেহেতু ওয়াই সমান sec theta বলছে, যেখানে ওয়াই থাকবে সেখানে আমরা লিখব sec theta. আমরা sec theta লিখলাম, দেন আমরা এখানে একটা কাজ করব। এখানে আমরা রুট এটা যেভাবে ছিল সেভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে এখানে যে ইনভার্সের কাজটা আছে, এই যে ইনভার্স, ইনভার্সের কাজটা আমরা কিভাবে করি, ইনভার্সের জন্য আগে একটা আমাকে ওয়ান লিখতে হবে, তারপরে ইনভার্স ছাড়া ইনভার্স ছাড়া যেটা যেভাবে ছিল সেভাবে বসে যাবে, মানে হচ্ছে থ্রি বাই ফোর এটা যেরকম ছিল সেরকম বসে যাবে। দেন আমরা আবার sec theta এটা যেভাবে ছিল সেভাবে লিখব। লেখার পর রুটটা রুটের জায়গায় থাকবে। এরপর আমরা জানি যে এটা একটা ভগ্নাংশ, তো এই যে ভগ্নাংশের লব আর হর, হর নিজেই আবার একটা ভগ্নাংশ, সুতরাং ভগ্নাংশের অঙ্ক যখন এভাবে একটা ভগ্নাংশ যখন লব এবং হরে আলাদা আবার ভগ্নাংশ থাকে তখন সেগুলোকে ব্যস্তকরণ করতে হয় বা উল্টে দিতে হয়, ঠিক আছে। তাহলে আমরা উপরেরটা যেভাবে চলে সেভাবে রেখে দিলাম এবং নিচে ফোর যেটা সেটা চলে যাবে উপরে আর থ্রি চলে আসবে কোথায়, নিচে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি আবার দেখি এটাকে, আমরা যদি লিখি sec theta, তাহলে এখানে দেখা যাচ্ছে ফোর বাই থ্রিকে ওয়ান দ্বারা গুণ করলে ফোর বাই থ্রি হয়। তাহলে এই রুটটা একবার ফোরের সাথে হবে, রুটটা একবার থ্রির সাথে হবে, হ্যাঁ। তাহলে রুট যদি ফোরের সাথে হয় তাহলে ফোরের বর্গমূল হচ্ছে টু, আর রুটটা যদি থ্রির সাথে হয় তাহলে থ্রির কোনো বর্গমূল থাকবে না, রুটটা থ্রির সাথে যেরকম ছিল সেরকম বসে যাবে। এখন আমাদেরকে দেখতে হবে যে স্যাক কত ডিগ্রির জন্য টু বাই রুট থ্রি সত্য। তাহলে আমরা জানি যে স্যাক তিরিশ ডিগ্রির জন্য হচ্ছে যে টু বাই রুট থ্রি সত্য, মানে স্যাক তিরিশ ডিগ্রির মান হচ্ছে যে টু বাই রুট থ্রি। তাহলে আমরা এখানে স্যাক এটা লিখব লিখে এই টু বাই রুট থ্রি সমান তিরিশ ডিগ্রি যেটা সেটা আমরা লিখব। এরপর আমরা উভয় অংশ থেকে যদি স্যাক দিয়ে ভাগ করি উভয় অংশকে তাহলে স্যাক চলে যাবে, তাহলে আমাদের হাতে থাকে থিটা সমান তিরিশ ডিগ্রি থাকে। তাহলে আমরা এখানে থিটা সমান তিরিশ ডিগ্রি বের করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটা এত পরিশ্রম না করে, মানে এখানে এত কাজ না করে আমরা সহজে যদি বলি যে এখানে যে ইনভার্সের কাজটা আছে, কোনো ভগ্নাংশের উপরে যদি এভাবে ইনভার্স দেওয়া থাকে তখন আমরা সরাসরি একটা কাজ করতে পারি যে যে সেই ভগ্নাংশের লবকে আমরা হর বানাবো আর হরকে আমরা লব বানাবো। তো যেহেতু এখানে হর হচ্ছে ফোর, তাহলে ফোরকে আমরা উপরে তুলে দিব আর থ্রিকে আমরা নিচে নিয়ে আসবো। যদি কোনো ভগ্নাংশের উপরে ইনভার্স আকারে থাকে তাহলে দেখেন এই যে থ্রির উপর থ্রি বাই ফোরের উপর আমরা ইনভার্স আকার ওয়ান ছিল, সেজন্য আমরা সরাসরি কি লিখছি ফোর বাই থ্রি, এটা কিন্তু আমাদের এখানে আছে ফোর বাই থ্রি। তারপর আমরা একটু একটু ব্রিফিং করলাম অঙ্কটাকে, তাহলে আমাদের ক নং প্রশ্ন সমাধানটা শেষ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা খ নং প্রশ্নে যাব। তো খ নং প্রশ্নের মধ্যে আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে যে M plus N, M plus N সমান এ হলে আমাদেরকে প্রমাণ করতে বলছে যে কস থিটা সমান A square minus one divided by A square plus one, ঠিক আছে। এখন আমরা দেখব যে এখানে এম এবং এন এর কোনো মান দেওয়া আছে কিনা। হ্যাঁ, তো আমরা যদি দেখি এখানে এম এর মান হচ্ছে যে কোসেক থিটা আর এন এর মান হচ্ছে কট থিটা। তাহলে আমরা যেখানে এম থাকবে সেখানে লিখব কোসেক থিটা, আমরা এখানে লিখলাম যে কোসেক থিটা প্লাস আর এন এর মান হচ্ছে যে কট থিটা, সেটা আমরা এখানে লিখলাম, আর এর কোনো মান থাকবে না। ওকে, এরপর আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমাদের উত্তরটা কিন্তু একটা ভগ্নাংশ, A square minus one A square plus one, এটা একটা ভগ্নাংশ। তো যেহেতু ভগ্নাংশ, এখন এখানে আমরা এমনভাবে সূত্র অ্যাপ্লাই করবো যাতে অঙ্কটা ভগ্নাংশে কনভার্ট করতে পারি। তো আমরা জানি যে কোসেক থিটা সূত্র হচ্ছে যে ওয়ান বাই সাইন থিটা। ত্রিকোণমিতি অধ্যায়টা হচ্ছে সূত্রকেন্দ্রিক, আমরা যে যত ভালো সূত্র পারবো তার জন্য অঙ্কগুলো ততটাই সহজ হবে। আর কট থিটা সূত্র হচ্ছে যে cos theta by sine theta, আমরা এখানে লিখলাম cos theta by sine theta. তারপর আমরা এটা যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা যেটা করব নর্মাল কাজ, যে ভগ্নাংশের কাজ যেগুলো থাকে যোগ করার কাজ, সেটা আমরা করব। তো হর যেহেতু দুইটা সেম, মানে উভয় ভগ্নাংশ হর যেহেতু দুইটা সেম, তাহলে আমি হর যেটা ছিল সেটা রেখে দিলাম সাইন থিটা। এরপর হচ্ছে যে হর দিয়ে বা ক্রম দিয়ে গুণ, হর যদি দুইটা যদি সেম হয় তাহলে কোনো সূত্র দিতে হবে না, উপরে যা আছে তাই, মানে ওয়ান প্লাস কস থিটা। হ্যাঁ, এগুলো আমরা জানি, এখানে বলার কিছু নাই, এটা আমরা এইটা দিয়ে দিব। এরপর আমাদেরকে যেটা করতে বলছে সেটা হচ্ছে যে আমাদের উত্তরের মধ্যে কিন্তু বলছে A square minus one divided by A square plus one. তাহলে এখানে এর উপরে স্কোয়ার কখন হবে, যখন আমরা বর্গ করব। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে যে উভয় অংশকে বর্গ করা।
ওয়ান প্লাস কস থিটা, আর এখানে আমরা লিখব সাইন থিটা হোল স্কোয়ার, আর এখানে লিখবো একটা এ স্কোয়ার। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বর্গ করার পর এখন আমাদের যেটা মাথায় আসতে পারে, এই যে স্কোয়ারটা ওয়ান প্লাস কসের উপর একবার হবে, সাইনের উপর একবার হবে, তাহলে আমরা এটা ওয়ান প্লাস কসের উপরে স্কোয়ারটা একবার দিয়ে দিব। তারপর আমরা এখানে লিখব কি সাইনের উপরে একবার লিখব, ঠিক আছে, সাইনের উপরে একটা স্কোয়ার দিয়ে দিব, দেন এটা স্কোয়ার। এখন আমাদের যেটা মনে হতে পারে এখানে একটা সূত্র হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, মানে ওয়ান প্লাস কসকে আমরা এ প্লাস বি ধরলে একটা সূত্র হয় A square plus two plus B square. তো আমরা এখানে সূত্রটা দিচ্ছি না, কেন সূত্র দিচ্ছি না কিছুক্ষণ পর আমরা এটা বুঝতে পারবো। আমরা এখানে লিখলাম যে one plus cos theta whole square, এটা যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম। তখন সাইন স্কোয়ারে কিন্তু একটা সূত্র আছে, এই আমি আগেই বলছি যে এই অধ্যায় হচ্ছে সূত্র কেন্দ্রিক। তো সাইন স্কোয়ার সূত্র হচ্ছে যে one minus cos square theta, ঠিক আছে। আর এখানে এ স্কোয়ার এটা যেভাবে ছিল সেভাবে আমরা এখনও রেখে দিলাম। এরপরে প্রিয় শিক্ষার্থী আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে উপরে এখনও আমরা কোনো সূত্র ব্যবহার করতেছি না, ওয়ান প্লাস কস থিটা এটা যেভাবে ছিল সেভাবে আমরা রেখে দিলাম। দেন নিচে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে ওয়ানকে যদি আমরা এ বিবেচনা করি আর কসকে যদি বিবেচনা বি বিবেচনা করি, তাহলে এটা এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র। তো এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র আমরা সবাই জানি A plus B A minus B. তাহলে ওয়ানকে ধরলে one plus cos theta, one plus cos theta, আর একটা হচ্ছে যে ওয়ান মাইনাস কস থিটা, মানে A plus B A minus B. আর এখানে যেটা এ স্কোয়ার ছিল সেটা সেভাবে বসে যাবে। এখন আমরা যদি একটু দেখি যে আমরা জানি এর উপরে যখন স্কোয়ার থাকে তখন এ কিন্তু গুণাকারে দুইটা থাকে, ঠিক একইভাবে এ প্লাস বির উপরে যখন স্কোয়ার থাকে তখন এ প্লাস বি গুণাকারে দুইটা থাকে, এ প্লাস বি দুইটা থাকে। তো ঠিক একইভাবে ওয়ান প্লাস কসের উপরে যেহেতু স্কোয়ার মানে হোল স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস কস এটা দুইবার হবে। তাহলে আমরা এখানে লিখলাম ওয়ান প্লাস কস থিটা, আবার এখানেও লিখলাম ওয়ান, এটা না লিখলেও চলতো, হ্যাঁ, তারপর আমি লিখে দিচ্ছি। তারপর নিচে যেভাবে ছিল সেভাবে আমরা এটা দিয়ে দিলাম ওয়ান প্লাস কস থিটা, আর এখানে হবে one minus cos theta, okay. এখানে এ স্কোয়ার এটা বসে যাবে। এখন আমরা ইজিলি কাটাকাটি করতে পারবো, এখান থেকে one plus cos theta one plus cos theta চলে যাচ্ছে। তো এখন যা চলে যাওয়ার পর প্রিয় শিক্ষার্থীরা আমাদের হাতে আর কি থাকে, আমাদের হাতে থাকে ওয়ান প্লাস কস থিটা থাকে একটা, আর নিচে থাকে ওয়ান মাইনাস কস থিটা। আমাদের উত্তর যেটা বলছে সেটা কিন্তু এখনও আমরা নিয়ে আসতে পারিনি। তো প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে যোজন বিয়োজন করতে হবে, কারণ আমাদের অঙ্কের এখন যে পজিশনটা, এই পজিশনে আমাদের ছিল কি ওয়ান প্লাস কস থিটা আর ওয়ান মাইনাস কস থিটা, এটাকে যোজন বিয়োজন করলে তাহলে একটা ব্যালেন্স হবে। তাহলে আমরা যোজন বিয়োজন করার জন্য আমরা যে যেভাবে শিখছি সেভাবে লিখব, উপরেরটা উপর একবার লিখব, সাথে একটা যোজনের জন্য যোগ দিব, আবার সেম এই উপরেরটা আমরা নিচে একবার লিখব, আর বিয়োজনের জন্য একটা বিয়োগ চিহ্ন দেব, ঠিক আছে। এবার নিচে যেটা ওয়ান মাইনাস কস থিটা ছিল সেটা যখন উপরে লিখবো কোনো চেঞ্জ হবে না, যেভাবে ছিল সেভাবে বসে যাবে, কিন্তু নিচেরটা যখন নিচে একবার লিখবো তখন এটা চেঞ্জ হয়ে যাবে। যেমন ওয়ান মাইনাস কস থিটা ছিল সেটা হয়ে যাবে ওয়ান প্লাস কস থিটা হয়ে যাবে, ঠিক আছে। আমরা যোজন বিয়োজন যে যেভাবে শিখছি, আর আমরা জানি প্রত্যেকটা সংখ্যার নিচে একটা ওয়ান থাকে, তাহলে আমাদের হাতে যেটা এ স্কোয়ার ছিল সেটা নিচে একটা ওয়ান আছে কিন্তু, তাহলে আমরা এ স্কোয়ার এটা, এটা একবার উপরে লিখবো যোজনের জন্য যোগ, আবার এ স্কোয়ারটা একবার নিচে লিখবো বিয়োজনের জন্য বিয়োগ। তাহলে যেহেতু নিচে একটা ওয়ান ছিল তাহলে ওয়ান একবার উপরে একবার কোথায় আসবে, নিচে আসবে। তাহলে এখন আমরা যদি দেখি এখানে কসের আগে প্লাস কসের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস কস চলে যাবে, আর ওয়ান আগে প্লাস ওয়ান আগে মাইনাস তাহলে ওয়ান চলে যাবে, তাহলে উপরে থাকে ওয়ান ওয়ান যোগ করলে হবে টু, নিচে থাকে কস থিটা, কস থিটা যেহেতু দুইটা তাহলে আমরা এখানে লিখতে পারি যে টু কস থিটা, ঠিক আছে। তারপরে এখানে আমাদের এ স্কোয়ার প্লাস ওয়ান পাচ্ছি, আর এখানে আমরা পাচ্ছি এ স্কোয়ার মাইনাস ওয়ান পাচ্ছি। এরপর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে আমরা যদি দেখি যে এই টু টু চলে যাচ্ছে, তাহলে টু টু চলে গেলে থাকে ওয়ান বাই কস থিটা, আমরা এখানে লিখলাম one by cos theta equal, আর এখানে তো কোনো কাটাকাটি যাচ্ছে না, এ স্কোয়ার প্লাস ওয়ান এটা যেরকম ছিল সেরকম দিয়ে দিলাম, আর এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস ওয়ান যেরকম ছিল সেরকম দিয়ে দিলাম। তো এখন আমাদের উত্তর কিন্তু বলছে যে এ স্কোয়ার মাইনাস ওয়ান হবে লব আর এ স্কোয়ার প্লাস ওয়ান হবে কি হর। এখন আমরা একটা কাজ করতে পারি, এটাকে ব্যস্তকরণ করতে পারি। ব্যস্তকরণ বলতে এ হর চলে যাবে লবে, লব চলে আসবে হরে। তাহলে আমরা কসটাকে যদি উপরে তুলে দেই আর ওয়ানটাকে যদি নিচে নিয়ে আসি তাহলে নিচে তো ওয়ানের কোনো ভ্যালু থাকবে না, তাহলে কস থিটা, তারপর এ স্কোয়ার মাইনাস ওয়ান উপরে চলে যাবে, এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান এটা নিচে চলে আসবে, আর আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা খ নং প্রশ্নের সমাধানটা করলাম। এরপর আমাদেরকে গ নং প্রশ্ন যেটা বলছে, তো আমাদের গ নং প্রশ্নের মধ্যে বলছে three m square minus two root three n equal to হলে আমাদেরকে বলছে যে sine square theta plus one by four সমান কত। তো এখন এখানে আমাদের এই যে থিটাটা আছে থিটাটার মানটা আগে বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা যদি লিখি এখানে যে এম এর একটা মান থাকবে সে মানটা আমরা লিখব। তাহলে এখানে এম এর মান হচ্ছে যে কোসেক স্কোয়ার, আমরা সেটা লিখব এম এর মান কোসেক স্কোয়ার থিটা, এটা হচ্ছে যে এম এর মান, হ্যাঁ ব্র্যাকেটটা দিতে হবে না, এম এর মানটা লিখলাম। এরপর মাইনাস দিয়ে আমরা লিখব টু রুট থ্রি, এখন এন এর মানটা লিখব কট থিটা, এন এর মান ছিল মেবি কট থিটা, আর ইকুয়াল আমরা একটা টু লিখবো। হ্যাঁ, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এখানে যেহেতু একটা কোসেক আর একটা কট, তাহলে আমরা চেষ্টা করব যে হয়তো দুজনকে কোসেক করার জন্য, না হলে কট করার জন্য। তো এখন এই কট থেকে কোনোভাবে কোসেক আসা যাবে না, কিন্তু কোসেক থেকে কটে আসা যাবে। কেন? আমরা একটা সূত্র জানি যে cosec square minus cot square সমান হচ্ছে ওয়ান। তো যেহেতু cosec square minus cot square সমান হচ্ছে ওয়ান, তো আমরা এখন এখানে যদি একটু সূত্রে কাজ করি যে cosec square minus cot square হচ্ছে যে ওয়ান। এখন এই কটটা যেহেতু মাইনাস ছিল, এই পাশে যখন প্লাস হয়ে যাবে তখন এটা হয়ে যাবে ওয়ান প্লাস কি হয়ে যাবে, কট স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে কোসেক স্কোয়ার সমান হচ্ছে ওয়ান প্লাস কট স্কোয়ার। তাহলে আমরা এখানে থ্রি এটা বসাই দিব। বসানোর বসানোর পরে কী করবো আমরা কোসেক স্কোয়ারের সূত্র লিখবো, ওয়ান প্লাস কট স্কোয়ারের সূত্রটা দিব আমরা, ওয়ান প্লাস কট স্কোয়ার দিয়ে যেভাবে ছিল সেভাবে বসে যাবে বাকিটা two root three cot theta, এখানে কোনো কাজ হবে না, ইকুয়াল টু। এরপর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে যেহেতু গুণ আকার আছে, থ্রিকে একবার ওয়ান দ্বারা গুণ করলে থ্রি হবে, আবার থ্রিকে একবার কট দ্বারা গুণ করলে হবে থ্রি কট স্কোয়ার, তাহলে প্লাস হবে এখানে three cot square theta minus, তারপর আমরা এখানে লিখবো একটা two root three cot theta. এরপর আমরা এখানে যে টু একটা আছে সেটা আমরা ভিতরে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসবো, কারণ এই টাইপের অঙ্কগুলো বেসিক্যালি এভাবে করতে হয়। আমরা নাইন পয়েন্ট টু এর তেইশ থেকে শুরু করে তেইশ, চব্বিশ, পঁচিশ এই অঙ্কগুলো যদি দেখি তাহলে এই অঙ্কটা আমরা বুঝতে পারবো যে কীভাবে করতে হবে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা যদি দেখি এখানে থ্রি রাগ হচ্ছে প্লাস, টু রাগ হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস হচ্ছে এখানে কি মাইনাস, তাহলে থ্রি থেকে টু গেলে থাকে ওয়ান। তো আমরা কি করব, থ্রি কট স্কোয়ার এটা যেভাবে ছিল সেভাবে আমরা দিয়ে দিলাম, minus two root root three cot theta যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম। তারপর থ্রি থেকে যদি টু চলে যায় আর একটা ওয়ান থাকে, তো যেহেতু থ্রি হচ্ছে বড় সংখ্যা, বড় সংখ্যার আগে প্লাস, সেজন্য এখানে একটা প্লাস হবে, আমরা ওয়ান দিব। এখন আমরা যদি একটা সূত্র বিবেচনা করি যে A square minus two A B plus B square, A minus B whole স্কোয়ারের বর্গ সূত্র যে আমরা লিখি এখানে, তাহলে এখানে এখন আমরা চেষ্টা করব যে এইটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে কনভার্ট করার জন্য। তো এখন এটা যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে এটা হচ্ছে টু এ বি। তাহলে আমি আগে মাইনাস দিয়ে টুটা লিখলাম, এই টুটা লিখলাম, তাহলে এ হচ্ছে আমাদের এখানে কি রুট থ্রি, এটা হচ্ছে যে এ রুট থ্রি কট, এটা হচ্ছে আমাদের এখানে এ, তাহলে টু এ আর বি যেহেতু ওয়ান তাহলে ওয়ান হচ্ছে বি, এটা আমরা আগে লিখলাম। এখন এটা লেখার আগে লেখার একটা কারণ হচ্ছে যে এখানে যেহেতু এ হচ্ছে যে রুট থ্রি কট, এখন এখানে আমাদের কট ঠিক আছে কিন্তু থ্রির উপর কোনো কি নাই, রুট নাই। তো যেহেতু এটা এ, এর এর জায়গায় যদি ফোর থাকে তাহলে আমরা এটাকে বর্গমূল হিসেবে টু এ স্কোয়ার লিখতে পারবো। যদি এ স্কোয়ার থাকে বর্গমূল আকারে আমরা এ কে ব্র্যাকেটে লিখে এ স্কোয়ারটা বাইরে দিতে পারবো। যদি এমন কোনো সংখ্যা থাকে যেটা বর্গ না, যেমন হচ্ছে থ্রি, তখন এটাকে বর্গমূল করতে হবে, রুট নিয়ে আসতে হবে এটার সাথে একটা, তারপর একটা স্কোয়ার নিয়ে আসতে হবে। তো সেজন্য থ্রির তো কোনো বর্গমূল নাই, সেজন্য থ্রিকে আমরা রুট আকারে বিবেচনা করতে হবে।
তাহলে রুট থ্রি লিখে তারপর কটের উপরে যেতে স্কোয়ার আছে, এই স্কোয়ারটা আমরা বাইরে নিয়ে যাব। তাহলে দেখেন স্কোয়ারের কারণে রুট চলে যাচ্ছে, তাহলে স্কোয়ারের কারণে রুট চলে গেলে থ্রি, আর স্কোয়ারটা একবার কটের উপরে কট স্কোয়ার মিলে গেল, তাহলে A square minus two A B plus B square, B হচ্ছে আমাদের ওয়ান সমান জিরো। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আশা করি এই লাইনটা আপনারা বুঝছেন সবাই। এখন এটা হচ্ছে যে A square minus two A B plus B square, এটা হচ্ছে A minus B whole square সূত্র। এখানে এ হচ্ছে যে রুট থ্রি কট, এটা হচ্ছে এ, তাহলে মাইনাস বি হচ্ছে এখানে কি ওয়ান সমান সমান জিরো লিখবো। এরপর প্রিয় শিক্ষার্থী এখানে স্কোয়ারটা যদি আমরা শূন্যের সাথে রুট করে দিই তাহলে আমরা জানি শূন্য কোনো বর্গমূল না, তাহলে স্কোয়ারটা চলে গেল, স্কোয়ারটা চলে গেলে আমাদের হাতে থাকে এখানে root three cot theta minus one সমান সমান জিরো। তো প্রিয় শিক্ষার্থীরা আমাদের এখন থাকে কি root three cot theta minus one সমান সমান জিরো। তাহলে আমরা রুট থ্রি কট থিটা এটা যেভাবে ছিল সেভাবে দিয়ে দিলাম, মাইনাস ওয়ানটা যদি আমরা যদি পক্ষান্তর করি তাহলে সেটা প্লাস হয়ে যাবে, এ পাশে সেটা প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান হয়ে যাবে। দেন আমরা রুট থ্রির সাথে কটের যেহেতু গুণের সম্পর্ক, তাহলে আমরা কট থ্রি এটা যেভাবে ছিল সেভাবে দিয়ে দিলাম, আর রুট থ্রি এটা গুণাকার ছিল ভাগ করলাম, তাহলে ওয়ান বাই রুট থ্রি এটা লিখলাম। এখন আমাদেরকে দেখতে হবে যে কট কত ডিগ্রির জন্য ওয়ান বাই রুট থ্রি সত্য। তাহলে কট ষাট ডিগ্রির জন্য হচ্ছে ওয়ান বাই রুট থ্রি সত্য, তাহলে আমরা এখানে একটা কট লিখবো, কট লিখে এখানেও আমরা একটা কট লিখবো এবং ওয়ান বাই রুট থ্রির জন্য লিখবো কত সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে উভয় অংশকে যদি আমরা কট দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা বলতে পারি যে এখানে থিটা সমান হচ্ছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তা আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছে প্রিয় শিক্ষার্থীরা। এই যে আমাদেরকে এখন যেটা প্রমাণ করতে বলছে, বলছে যে সুতরাং আমাদেরকে বলছে যে sine square sine square theta plus one by four এটা সমান কত প্রমাণ করতে বলছে, ঠিক আছে। তো এখন আমরা তো থিটার মানটা জানি, তো যেহেতু থিটার মানটা জানি তাহলে আমরা এটাকে প্যাকেট আকারে লিখব, সাইন থিটা লিখে স্কোয়ারটা বাইরে দিয়ে দিব প্লাস তারপর ওয়ান বাই ফোর এটা আমরা লিখব। লিখার পর এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা সাইন থিটার মান, থিটার মান যেহেতু ষাট ডিগ্রি সিক্সটি ডিগ্রি এটা আমরা লিখব, তাহলে সাইন সিক্সটি ডিগ্রি লিখে আমরা একটা স্কোয়ার দিয়ে দিব প্লাস ওয়ান বাই ফোর লিখব। এটা আরও সহজে করা যাবে, আমি একটু ব্রিফিং করে দেখাচ্ছি আর কি। তাহলে সাইন সিক্সটি ডিগ্রির মানটা এখন আমরা লিখবো, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে আমরা এখানে লিখলাম যে root three by two whole square plus one by four. হ্যাঁ, তো আমরা জানি স্কোয়ারটা দোনোজনের সাথে স্কোয়ারের কারণে রুট চলে যাবে, তাহলে উপরে থাকে থ্রি আর স্কোয়ারটা টুর সাথে হলে ফোর, তাহলে থ্রি বাই ফোর আর ওয়ান বাই ফোর। এরপর আমরা লসাগুর কাজটা করে ফেলবো। প্রথম হর দুইটা যেহেতু সেম আমরা একটা লিখে দিব, আর হর যদি দুইটা সেম থাকে তাহলে ওর উপরে কোনো ঝামেলা নাই, যেটা যেভাবে ছিল সেভাবে বসে যাবে। তাহলে উপরে থ্রি আর ওয়ান যোগ করলে হচ্ছে ফোর, নিচেও হচ্ছে ফোর, তাহলে ফোরকে ফোর দিয়ে যদি আমরা কেটে দিই তাহলে থাকে ওয়ান। তো প্রিয় শিক্ষার্থীর গ নং প্রশ্নের আনসার হচ্ছে আমাদের এটা। ধন্যবাদ সবাইকে।